এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো তোমাদের মধ্যে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমাদের কাছে একটা ভিডিও দিছিলাম, আমার একটা ব্লগে বলছিলাম যে আমার কোম্পানিতে কিছু লোক লাগবে আমাদের কোম্পানিতে। তো দেখেন লোকের অভাবে মানে লোক নাই, সে কারণে আর কি মানে আজকে হচ্ছে আমাদের কোম্পানির এমডি যে মানে সে নিজে একা একা কাজ করতেছে, মানে কোম্পানি সাব ডিলার যে, কারণ আজকে লোক আসে নাই, তো সেই কারণে আর কি আমাদের কিছু লোক লাগবে। তো কাজের দক্ষতা থাকতে হইব। কাজগুলো হচ্ছে এই যে দেখেন চাল, এই চালে হচ্ছে লোহা মারতে হইব, মানে এই চালে এগুলো হচ্ছে বাংলাদেশে যেরকম লোহা মারে এগুলো কি বলা হয়, জিং, মানে জিংগুলো মারতে হইব আর কি চালে। তো এরকম কাজের দক্ষতা যাদের আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কি
বাংলাদেশে বলে টিন,
টিন, হ্যাঁ। তো কাজের দক্ষতা বলতে গেলে এই চালটা লাগাইতে মাত্র 20 মিনিট লাগছে, সর্বোচ্চ গেলে 20 থেকে কি আধা ঘন্টা এর ভিতরে কমপ্লিট করতে হইব। তো যাদের দক্ষতা আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আউল ফাউল মানুষ মেসেজ দিবেন না, নাম্বার দিয়ে দেবো, কল করবেন নাম্বারে। তো বেতন হবে হচ্ছে, বেতন কত প্রথম অবস্থায়? 70, বাংলাদেশে 70 টাকা অত কোম্পানি না, তো বাংলাদেশে 70,000 টাকা পাবেন। আর খাওয়া দাওয়া হচ্ছে কোম্পানি, সকাল 10টা থেকে 5টা পর্যন্ত কাজ, 10টা 11টা 12টা 1টা 2টা 3টা 4টা 5টা, মাত্র হচ্ছে 4-6 ঘন্টা ডিউটি। 6 ঘন্টা ডিউটিতে আপনার 70,000 টাকা পাচ্ছেন। আর খাওয়া দাওয়া কোম্পানি, আর হচ্ছে থাকা মানে থাকা ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি, মানে অন্য কোনো সমস্যা নাই। আর হচ্ছে আপনাদের প্রতি 2 বছর পর পর হচ্ছে একটা ভিসা ফ্রি, মানে টিকিট দিব বাংলাদেশে যাওয়ার জন্য, যাদের বউ আছে দেখা করে আসার লাইগা। তো আমাদের বস কিন্তু খুবই মানে দরদি, আর সে কিন্তু আজকে লোক আসে নাই, দেখেন কাজ করে ঘামিয়ে গেছে। তো যেদিন লোক না আসে সেদিন কিন্তু বসকে আর বস কেডা সাব ডিলার কেডা এটা দেওয়ার বিষয় নাই, কাজ করতে হইব। আর কাজ না করলে এই যে মালাই একটা বাইরে গেছে দেখছেন, তো চিল্লা ফেল্লা করবো আর কাজ দিব না। তো আমাদের কাজগুলো হচ্ছে দেখেন এইগুলো হচ্ছে আমাদের কাজ, মানে এই যে এরকম বাড়ির কাজ দেওয়া হয়, তো এগুলো করতে হয়। তো আজকে হচ্ছে মানে লোক আসে নাই, যে কারণে আর কি মানে তার নিজেরই কাজ করতে হইতাছে। তো আমি কতক্ষণ আগে আসলাম, মানে গাড়ি দিয়ে ওরে নামাই দিয়ে গেলাম, মানে মালটাল নামাই দিয়ে গেলাম ওই যে। তো ভিউয়ার্স অনেকে বলতে পারেন যে কতদিন আগে ব্লগে বলছিলাম যে 1 থেকে 1.5 লাখ টাকা বেতন, তো ওইটা হচ্ছে আপনার 1.5 লাখ টাকা বেতন কিভাবে বলছে এখন আপনাদেরকে টোটাল মানে বাংলায় বলি। তো প্রথম অবস্থায় 70,000 টাকা হচ্ছে আপনাদের বেসিক বেতন। আর হচ্ছে যদি আপনি ওভার টাইম করেন প্রতি ঘন্টায় হচ্ছে 16 থেকে 17 টাকা দেওয়া হবে। তো আপনি যদি 4 ঘন্টা কিংবা 5 ঘন্টা ওভার টাইম করেন, ধরেন 4 ঘন্টা ওভার টাইম করলেন, 4 ঘন্টায় আসতেছে হচ্ছে 40 টাকা, আর 4 6 24, 60, মানে 60 থেকে 70 টাকা দৈনিক ইনকাম করতে পারেন। 70 টাকা ধরেন, 70 টাকা ধরলে 3 7 21, মানে মাসে আসতেছে 2100, মানে হচ্ছে মালয়েশিয়ার মানে ইউরো যেটাকে বলা হয় আর কি, মালয়েশিয়ার রুপে 2100, যেটা হচ্ছে আপনাদের ভাগ করলে মানে সরি গুণ করলে হচ্ছে আপনার 24 টাকা রেট আছে এখন। তো প্রায় 30-40 হাজার টাকার মতো আসতেছে। তো সেভাবে বলছিলাম আর কি, 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আর যদি আপনি এর চাইতে ভালো কাজ জানেন, মানে এখানে এসির কাজও আছে, তারপর হচ্ছে কারেন্টের কাজ আছে, তো এইগুলো যদি আপনি জানা থাকে তাহলে হচ্ছে আপনি 2 লাখ টাকা ইনকাম করতে পারেন। কারণ এগুলো হচ্ছে একটু কষ্ট বেশি, বাট এসির কাজগুলো যেগুলো ওগুলো হচ্ছে মানে একটু সহজ, তো এগুলাতে বেতন আছে ভালো। তো এগুলার কাজ যারা পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা এসির কাজ পারেন তারাও যোগাযোগ করবেন, কারণ আমাদের কোম্পানিতে সকল কাজ করা হয় এসি, তারপর হচ্ছে এই যে এই ঘরের মানে টোটালি আপনাদেরকে বাংলা ভাষায় বুঝিয়ে দিই, মানে রাজমিস্ত্রি যেই কাজগুলো করে থাকে, তো এই সব কাজগুলো আর কি আমাদের কোম্পানিতে করা হয়। তো এরকম কাজ যাদের জানা আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদেরকে আবারও বলতেছি, মানে যারা প্রপারলি কাজগুলো পারেন তারাই যোগাযোগ করবেন, আউল ফাউল মানুষ মেসেজ দিবেন না, নাম্বারে কল দিবেন না। কারণ হচ্ছে অনেকে দেখা যায় যে মানে বেতন শুই না একদম পাগল হয়ে যায় আসার জন্য, তারা কিন্তু কাম জানে না, মানে টুকটাক জানে, টুকটাক জানলে হইব না। আপনাদেরকে এই যে আমি জায়গাটা আবার দেখাইতেছি, এই যে দেখেন জায়গাটা, এই জায়গাটা করতে মাত্র আধা ঘন্টা সময় লাগছে। তো এবার বুঝেন কতটুকু দক্ষতা থাকলে এই কাজটা আধা ঘন্টায় মানে করা যায়। শুধু এই চাল লাগানো না, মানে এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ওটু করা থাকে রেডিমেড, আমরা মানে আমাদের দোকান থেকে করে আনা হয়, আনার পরে এগুলো হচ্ছে মানে ডিরেক্ট জ্বালা দেয়, কারেন্টে জ্বালা দিয়ে লাগিয়ে দেওয়া হয় আর কি। মানে এগুলা কিন্তু আধা ঘন্টার ভিতর কমপ্লিট করা হয়েছে। আবার বুঝে নেন কতটুকু দক্ষতা আছে মিস্ত্রির। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে কোন কাজের কত বেতন এবং হচ্ছে আপনার কতটুকু পরিশ্রম করতে হবে। এখন হচ্ছে মানে 40 ডিগ্রি মানে রোদ আছে, 40 ডিগ্রি, তো 40 ডিগ্রি রোদে আপনার কাজ করতে হইব। যদি পারেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি কিন্তু দালাল না যে দালালের মতো বলবো যে আপনি এসি রুমে থাকবেন, মানে এসি রুমে থেকে টাকা ইনকাম করবেন, কোনো কষ্ট নাই একদম। মনে করেন যে আপনারে মানে কি বলবো, দালাল তো জানেনই কত চাপা মারে আর বলে যে 50,000, 60,000, 70,000 টাকা বেতন নিয়ে আনে 5 লাখ 6 লাখ টাকা। তো এরকম কোনো কিছুই না। আমি যেহেতু দালাল না, আমার টাকা লাগবো না, আমি আপনাদেরকে ভিসা দিতে পারবো। শুধু আপনারা বিমান টিকিট মানে কেটে নিজের টাকায় কেটে তারপর আসবেন। আর হচ্ছে ভিসার ফি যত টাকা লাগে আর কি, মানে তেমন অন্য টাকা লাগবো না, যেহেতু আমি দালাল না। তো যারা আসতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ভিসাটা হচ্ছে শুধু একমাত্র তাদের জন্যই যারা কাম জানেন, অন্যরা অযথায় মেসেজ দিবেন না। আর হচ্ছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মালয়েশিয়া নতুন নতুন ব্লগ দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং হচ্ছে আপনাদের কোন টপিকে ব্লগ দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং হচ্ছে আমাদের কাজের ভিডিও দেখতে চাইলে ওইটাও কমেন্ট করতে পারেন, আমরা আমাদের কাজের ভিডিও দেখাবো। আর হচ্ছে যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং হচ্ছে ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, বাই বাই, সবাই ভালো থাকবেন, গুড বাই।